আগেতেই রস বেড়াবে না।
ছি, ছি। এ বাজে কথা বলেন কেন?
আমি কিটা বাজে কথা কয়েছে? কোনো খারাপ, কোনো রকম খারাপ কথা বলা হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে না? খালি অল্প বয়সে পাকলে কি, তারপরে টুট টুট টুট। নাম কি
কি জানি কি নাম, আমি কি জানি নাকি?
তোমার? নামই জানো না?
ও, আমার নাম শিমু।
হ্যাঁ, প্রতিবেদনে আসতে কেন?
আমার নাম শিমু। প্রতিবেদনে আছে একটা ভালো মনের মানুষের লেগে,
মনের মানুষ কেমন হতে হবে?
যে মনের মানুষ কেরম হচ্ছে, যে আমার পাশে থাকবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, দুঃখ যে বুঝবে সেরকম মনের মানুষ হলে তার জীবন সঙ্গী করব।
তাই কেমন সে?
হ্যাঁ।
তোমার দুঃখ কিসের এত দুঃখ? তোমার দেহে তো মনে হয় না দুঃখ।
লোকের বাসায় কাজ করি, অনেক দুঃখ আমার মনে, মনের দুঃখ কষ্টটা যে বুঝবে তারে জীবন সঙ্গী করব।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
হুম। মনে অনেক দুঃখ।
বিশাল দুঃখ, দুঃখ ঠেলায়
লোকের লোকের বাসায় কাজে যাই নাই, আজকে ভাত খাইতে পারবো না, ফুফুতে ভাত দেবে না আজ।
ভাত না খাওয়ার জন্য কি এরকম চিকন তুমি? তোমার বয়স কত?
আমার বয়স ষোলো বছর।
এই বয়সে তুমি বিয়ে শাদী করতে চাও? মনে করো
এই বয়সে বিয়ে শাদী করতে চাই, অনেক কষ্ট আছে। ফুপুর বাসায় বিয়ে শাদী কইরা জামাইয়ের বাড়ি জামাইয়ের বাড়ি যাবো।
পঞ্চাশ বছর বয়সে যদি একটা মানুষ, হ্যাঁ, মনে করে এই মোটা, তারপরে ইয়ে, হ্যাঁ, এরকম যদি হয়, ঠিক আছে, তো তাহলে পারে এই সংসার করতে পারবা?
রাখ। হুম।
এরকম মোটা মানুষের সংসার করতে পারবা?
অবশ্যই, তার যদি মন ভালো থাকে, তার যদি মন ভালো থাকে তাহলেই হবে।
ওজন নিতে পারবা? ওজন নিতে পারবা? হ্যাঁ,
তারা পাড়ার উপরে বসে থাকতো
তাই তো এর আগে প্রতিবেদন করছে, অনেক কোনো মনের মানুষ পাও নাই?
না। পাইনি, পাইনি বলেই তো আবার প্রতিবেদন আইছি।
তো একজনও মনের মানুষ পাও নাই?
না,
আচ্ছা, কি ধরনের মনের মানুষ চাও তুমি?
বললাম তো যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে, সেরকম মনের মানুষ চাই।
হ্যাঁ, বাসা কই তোমার?
আমার বাসা রংপুর।
রং অংপুর।
রংপুর, হ্যাঁ রংপুর।
অংপুর। যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে বলতে পারবা?
ফোন নাম্বার, হ্যাঁ, zero one, হ্যাঁ,
Zero one eight three one, তারপরে কি
five eight,
two five eight six zero eight.
হ্যাঁ। আবার
আর একবার বলি না, zero one eight three one পঁচিশ ছিয়াশি শূন্য আট, zero one eight three one পঁচিশ ছিয়াশি শূন্য আট। কতবার
হ্যাঁ
কতবার হয়েছে?
কি কইলো?
কতবার করা হয়েছে প্রতিবেদন?
ওই যে দুই একবার করছি প্রতিবেদন।
দুই একবার গুনে গুনে পই পই করে হিসাব নেবো কিন্তু আমি কয়বার করছে।
হ্যাঁ, পয় পয় করে পরে হিসাব নিয়েন, দুই একবার করছি ইউটিউব।
ওই দাও দেখছো, পাঞ্জাবি গায়ে দেওয়া ওই সেমরিওয়ালা খোপায় ফুল পড়েছে, কত শখ। তোমার শখ কর না এরম?
না, আমি খোপায় ফুল পরি না,
তুমি কনে ফুল পরো?
নাকে পরবো, বিয়ে শাদী করবে নাকে ফুল পরবো।
নাকে? বাহ, সুন্দর একটা কথা বলছো।
হুম।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।